আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা ভাবছেন আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সে একটা সঞ্চয় করব, কিন্তু সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অফিস কোথায়, আমি যে স্থানে আছি এই স্থানে কোনো অফিস আছে কিনা, বা আশেপাশে কোন জায়গায় অফিস আছে সেটা যারা জানেন না বা খুঁজে পাচ্ছেন না, বা সোনালী লাইফ ইন্স্যুরেন্সে একটা সঞ্চয় করছেন আপনার খুব পরিচিত একজন ব্যক্তির মাধ্যমে, বাট অফিসটা কোথায় আছে আপনি কখনো যাননি, দেখেননি, ঠিক আছে, চিনেন না, তাদের জন্য, অথবা যারা সোনালী লাইফ ইন্স্যুরেন্সে ঢাকায় বসে একটা সঞ্চয় করছেন কিন্তু আপনি গ্রামে চলে গেছেন, এখন আপনার গ্রামে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অফিসটা কোথায় সেটা আপনি জানেন না, সেটা একটু দেখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে এখানে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স। আমার এখানে আগে থেকেই ওয়েবসাইটটার ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে, তবু আমি আবার লিখে দেখাই দিচ্ছি আপনাদেরকে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স এই যে এখানে চলে আসছে, এটাতে ক্লিক করে দেবেন, একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ওয়েবসাইটে নিয়ে আসবে। আনার পর আপনি এই যে থ্রি ডট একটা আছে মেনু বার, এখানে আপনি একটা টাচ করবেন। করার পরে দেখেন এই যে এখানে লেখা আছে ব্রাঞ্চ। যারা ইংরেজি না বোঝেন তাদের জন্য আর একটা তথ্য রয়েছে, সেটা হচ্ছে এই যে বাংলা অপশন থেকে বাংলা করে নিতে পারবেন। ব্রাউজারটিকে বাংলা করে নিয়েও আপনি এই যে এইভাবে দেখতে পারবেন, এই যে কার্যালয়, ঠিক আছে। আপনি যে কোনো উপায়েই ঢুকে এখানে এই কার্যালয় বা ব্রাঞ্চের জায়গায় এখানে একটা টাচ করে দিবেন, মানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে হচ্ছে আপনি বিভাগ সিলেক্ট করে নেবেন, বাংলাদেশে যে বিভাগগুলো রয়েছে বিভাগ সিলেক্ট করে নেবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন আমি ঢাকা বিভাগে যে সকল জেলা আছে এই সকল জেলার মধ্যে দেখতে চাই যে কোথায় কোথায় আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অফিস রয়েছে। তো আমি এখানে সব বিভাগ দেওয়া আছে, আমি ঢাকাটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখন দেখেন আমি চলে যাব হচ্ছে জেলা নির্বাচন। এখন আমি কোন জেলার ভিতরে দেখতে চাই, বাংলাদেশের কোন জেলার ভিতরে আমি দেখতে চাই, অর্থাৎ বাংলাদেশের আমি এখানে আগে বিভাগ সিলেক্ট করে নিয়েছি ঢাকা। ঢাকা বিভাগের মধ্যে যেই সকল জেলাগুলো আছে সেগুলো এখানে শো করছে। তো এই যে এই জেলাগুলোর আমি দেখতে চাই, জেলাগুলোর ভিতরে কোথায় আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অফিস আছে। তা আমি ঢাকা জেলায় দেখতে চাই, ঢাকা জেলায় ক্লিক করে দিলাম উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখা বোঝানোর জন্য। আপনি যে কোনো জেলায় সিলেক্ট করতে পারেন।
নিচে স্ক্রল করে চলে যাবেন। এখন ঢাকা জেলাতে যতগুলো অফিস রয়েছে সব চলে আসবে এবং তার ঠিকানা, যেমন এখানে আছে মতিঝিল 7 রাজীব রূপালী বিমা ভবন, মতিঝিল, ঢাকা। তো এরকম লোকেশন সহ দেওয়া আছে। এই যে আপনি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার ব্রাঞ্চগুলো দেখতে পারবেন। তো এখানে ঢাকার ভিতরে যে সকল যে ব্রাঞ্চগুলো রয়েছে এই প্রত্যেকটা ব্রাঞ্চের ঠিকানা এখানে দেওয়া আছে এবং কোন ব্রাঞ্চটা কোন ফ্লোরে রয়েছে সেটাও দেওয়া আছে, ঠিক আছে। বর্তমানে আমি ভিডিওটি করতেছি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের কেরানীগঞ্জ মেট্রো ব্রাঞ্চে বসে। এই হচ্ছে আমার ঠিকানা, Keraniganj metro branch, Kholamura Abdul Aziz super market, first floor, Atibazar, Keraniganj, Dhaka. আপনি এই ঠিকানায় আসলে আমাকে পাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ফেসবুকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।